নমস্কার বন্ধুরা, আপনাদের কাছে কিছু শাড়ির কালেকশান নিয়ে এসেছি। আপনাদের যদি কালেকশানটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। আর ক নম্বর শাড়িটা আপনাদের পছন্দ মনের মতো সেটা কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আমি কিন্তু শাড়ি বিক্রি করি, আমার কাছে যে কটা কালেকশান আছে আপনারা দেখুন কেমন লাগে। এই যে এই শাড়িগুলো আমি পুজোর কালেকশান তুলেছি, দেখুন এটা পূজায় আমি তুলেছি। দেখুন এই শাড়িটা, এটা আঁচল, এটা খোল। দেখুন বন্ধুরা, একটা 2 নম্বর শাড়ি, দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এই একটা তাঁত বেনারসি, দেখুন এই যে এটা আঁচল, এটা আঁচলের পরশন, আর এইটা খোল, ডোরা কাটা কাটা। এই একটা শাড়ি বন্ধুরা দেখুন, এই কালারটা হালকা কালার, পুরোটা কাজ আছে দেখুন। এইটা আঁচল, এই যে এইটা আঁচল, এইটা আঁচল, খুব সুন্দর দেখতে লাগছে দেখুন। এরপর একটা হ্যান্ডলুম দেবো, দেখুন এই যে এইটা আঁচল, এটা দু কালারের, এইখান থেকে আঁচল আর এইটা খোল, দেখুন কেমন লাগছে। এই একটা বন্ধুরা সিল্ক তাঁতেরই, এই যে এইটা আঁচল আর এইটা খোল, এটা খোল দেখুন। দেখুন বন্ধুরা, এটা টুম্পা সোনা, আমি আবার কিছু মাল তুলেছি টুম্পা সোনা। দেখুন এই যে টুম্পা সোনা, এটা খোল আর এইটা আঁচল, আঁচল। এটা টুম্পা সোনাটা অনেকদিন আগে উঠেছিল, কিন্তু আবার চালু হয়েছে। দেখুন কি সুন্দর দেখতে লাগছে। এবার আপনাদের কাছে দুটো কাতান সিল্ক দেখাবো। দেখুন এই যে কাতান সিল্ক, কাতান দেখুন, এই যে এটা খোল আর এটা খোল, আর এটা কুচি প্রিন্ট। এই যে এটা কুচি প্রিন্ট, কুচি প্রিন্ট আছে, এটা কুচি প্রিন্ট আছে। আর এই যে আঁচল, আঁচলের পর্শনটা এইটা, দেখুন খুব ভালো লাগছে।
আর একটা কাতান দেখাবো বন্ধুরা, দেখুন এইটা খোল আর এইটা আঁচল, আর এরও কুচি প্রিন্ট আছে। যে এটা কুচি প্রিন্ট, এই যে ভিতরের এই গোলাপিটা কুচি প্রিন্ট, দেখুন এটা কুচি প্রিন্ট, এটা খোল। এই একটা কাতান দেখুন, এই যে এটা কুচি প্রিন্ট আর এইটা খোল, দেখুন। আর এই যে এটা আঁচল, আঁচল দেখুন একটা বেনারসি, এইটা আঁচল আর এইটা খোল, দেখুন খুব সুন্দর লাগছে, মেরুন কালার। দেখুন বন্ধুরা, এই কটা আপনাদের কাছে দেখালাম, এর পরের ভিডিও আপনাদের নতুন দেখাবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার বন্ধুরা।